অবশেষে প্রত্যাশিতভাবে আগামীকাল থেকেই প্রাইমারি ইন্টারভিউয়ের প্রক্রিয়ার যে অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেস সেটা শুরু হতে চলেছে। বহু পূর্বে ইন্টারভিউ রিলেটেড যে নোটিফিকেশান এসেছিল সেটা ধরেই কিন্তু বর্তমান সময়ে এই প্রসেসটা শুরু হবে। অর্থাৎ আগামীকাল, অর্থাৎ কাল থেকে আবেদন শুরু হবে প্রাইমারি ইন্টারভিউ প্রসেসের জন্য। যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল সেই অনুযায়ী হবে। অবশ্যই পরবর্তী ক্ষেত্রে এই ফর্ম এন্ট্রি কতদিন পর্যন্ত চলবে সেটা নোটিফিকেশান আসবে। শূন্য পদ যেটা বারবার ছাত্রদের তরফ থেকে বাড়ানোর কথা বলা হচ্ছিল, তারা বিভিন্ন ডেপুটেশন দিয়েছিলেন, আন্দোলন করেছিলেন, সে জায়গায় আপাতত হবে 13,421, যে মানে শূন্য পদটা আগেই উল্লেখ করেছিল প্রাইমারি বোর্ড, সেটাই থাকছে। এবং আপাততভাবে নিয়োগ পদ্ধতি যে পদ্ধতি পূর্বে উল্লেখ করা ছিল 2016 সালের যে রেকটিফাইড গেজেট নোটিশ, তার উপর নির্ভর করে যে প্যাটার্নে 50 নাম্বার ছিল সেই অনুযায়ী হবে। তবে অবশ্যই তোমাদেরকে এর যে ফুল নোটিফিকেশান বা ইন্টারভিউ নোটিফিকেশান কী দিচ্ছে সেটা দিকে লক্ষ্য রাখতে হবে। তবে 100% নিশ্চিত যে নিয়োগ প্রক্রিয়া নতুনভাবে এসেছে, যেটা আমরা বলেছিলাম যেটা প্রপোজড, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে শুরু হবে, সেটা নয়, পুরনো পদ্ধতিতে যে 50 নম্বর এক্সট্রা কারিকুলার বা একাডেমিক নাম্বারে যে কমানো হচ্ছিলো, এই যে বিষয় টেটের নাম্বারটা বাড়ানো হচ্ছিলো, সেই বিষয়টা নয়, পুরনো যে পদ্ধতি অর্থাৎ 50 নম্বরের যে পদ্ধতি, সেই পদ্ধতিতেই কিন্তু হচ্ছে। অবশ্যই তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য তৈরি হচ্ছিলে এর মুহূর্তে প্রিপারেশান শুরু করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন তথ্যের জন্য চ্যানেলটিকে অবশ্যই ফলো করো।